সেই ওয়েদার, মানে মন চাইতেছে ঢাকা কাজে না যায় ট্যুরে জায়গা।
ওয়েদার সুন্দর একটা, ওয়েদারটা সেই
হ্যাঁ, মনে হচ্ছে ট্যুরে বাইরে জায়গা।
যাইলে যাই তারপর, কিন্তু কোন সময় বেশি নেমে যায় কোন যায় না।
হ্যাঁ, সাথে আরেক গাড়ি দেখলে গেলাম কইলে। রায়নাদি দিয়ে বের হলাম, এসে আবার সিলেট মহাসড়ক ধরবো আমরা, ডানে বামে দেখে। সে গাড়িও কম মনে হচ্ছে রাস্তায়, সকাল সকাল ঢাকায় যেয়ে জ্যাম পাবো। আর ঢাকায় এই টাইমটা হচ্ছে অফিস টাইম। কি অবস্থা, কি অবস্থা! এগুলো কমন, হাইওয়েতে রাইড করতে হলে এই এই এইগুলোর জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। এই যে বললাম না, সবসময় প্রস্তুত থাকতে হবে ওদের জন্য, কখন যে চাপ দিবে এর কোনো হিসাব নাই। মন চাইলো আর ভইরা দিল, রাস্তা ওর বাপের। হাইওয়েতে পরিবেশটা সেকেন্ডে চেঞ্জ হয়ে যায়, কখন কি মুহূর্ত ক্রিয়েশন হয়ে যায় মানে এটা বোঝা বড় দায়। এক এক সময় এক এক রকম একটা সিচুয়েশন তৈরি হয়ে যায়। চিন্তা করছো কামটা করছে কি শালায়?
হাওয়াই দিচ্ছে।
হ্যাঁ, হঠাৎ করে চাপাই দিলে এটা কেমন লাগে না?
বর্তমানে আমাদের গাড়ি ড্রাইভার গো ভালো করে প্রশিক্ষণ দিয়ে আমার না রাস্তা নামার দরকার।
প্রশিক্ষণ, আরে এই লোক থাকলে তো প্রশিক্ষণ প্রশিক্ষণ দিয়ে রাস্তা না হবে, এরকম লোক থাকলে তো বেশ সুন্দর হয়ে যেত। এই যে একটা গাড়ি চালাইতেছে, এটা কি ড্রাইভার চালাইতেছে না হেল্পার চালাইতেছে না প্যাসেঞ্জার গাড়ি চালাইতেছে, এর কোনো মা বাবই নাই। এর তো ইন্ডিকেটর লাইটও জ্বলে না।